আমি চেয়েছি,
সকাল থেকে দেখা যাচ্ছে যেখানে ভাঙচুর হয়েছে।
ভাঙন তো হচ্ছে, মানে শামশেরগঞ্জের ভূগোল থেকে মুছে যাবে আস্তে আস্তে। আমি যেটা বলতে চেয়েছি কালকে এবং সরকারকেও যেটা বলেছি যে ভাঙন যখন শুরু হয়ে গেল তারপরে বস্তা ফেলা কেন? আগুন যখন লেগে গেল তখন সেখানে শুকনো পাতা দিয়ে লাভ কি আছে? সে তো জ্বলবেই। ভাঙন যখন শুরু হয়ে গেল তখন সেখানে বালির বস্তা, মাটির বস্তা দিয়ে লাভ কি আছে? সেটা যখন শুকনো সময় তখন কেন করা হয় না? এক। দু নম্বর, যদি সরকার মনে করে, আমার দু তিনটে প্রস্তাব আছে, যদি সরকার মনে করে ভাঙন ঠেকানো যাবে না, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দায়িত্ব এটা, কেন্দ্র সাহায্য করবে আমরা জানি, রাজ্যের প্রাথমিক দায়িত্ব পরিকল্পনা করার দায়িত্ব রাজ্যের, ঠিক আছে। যদি তারা দেখলো যে কেন্দ্র সাহায্য করবে না, তারা বলছে কেন্দ্র সাহায্য করছে না, ভালো কথা, কেন্দ্র সাহায্য না করলেও একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে সরকার বলছে। পশ্চিমবঙ্গে তিন থেকে সাড়ে তিন লক্ষ কোটি টাকার বাজেট হয়, কয়েকশো কোটি টাকা মুর্শিদাবাদ মানুষকে দিলে অসুবিধা কি আছে? ভাঙনে প্লাবনে কয়েকশো কোটি টাকা খরচ হোক, ঘাটা Ghatal master plan, D V C Damodar উপত্যকাতে যে বন্যা, মুর্শিদাবাদে যে ভাঙন, তার জন্য বিশেষ প্রকল্প বরাদ্দ করা হোক না, অসুবিধা কি আছে? আজকে ভাঙনে কি হয়, ঘর বাড়ি জমি সম্পত্তি সব ভোগে চলে যায়। এবার সরকার মনে করছে আমি একশো কোটি টাকা খরচা করে, বলছে তারা, তো একশো কোটি টাকা যদি খরচা করতেই হয় আর ভাঙন ঠেকানো যদি নাই যায়, তাহলে বুদ্ধিমানের কাজ হচ্ছে কি, যেখানে জমি খালি পড়ে আছে সেই জমি কিনে সেখানে ছোট ছোট ঘর বাড়ি করে দিয়ে ভাঙন দুর্গত মানুষ যারা ঘর হারাবেই, গৃহহীন যারা হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা বুদ্ধিমানের কাজ। যদি মনে করি প্রকৃতির সঙ্গে পারলাম না লড়ে, পুনর্বাসনের তো ব্যবস্থা করা যেতে পারে, তার জন্য টাকার অভাব নেই। পশ্চিমবঙ্গ সরকার কমসে কম ভাঙন দুর্গত মানুষদের তাদেরকে নতুন জায়গা কিনে তাদেরকে বসতি গৃহের নির্মাণ করে বসবাসের ব্যবস্থা করে দিক। একশো কোটি টাকা জলে যাবে সবাই জানছে, যদি একশো কোটি টাকা জলেই যায়, কোনো কাজ যদি নাই হয়, ভাঙন যদি সব চলে যায়, অথচ কাগজে কলমে দেখানো হবে যে একশো কোটি টাকা খরচা হলো, এ খরচাটা লোককে ধোকা দেওয়ার জন্য। এই ধোকা না দিয়ে সেই টাকায় জমি কিনে সেখানটায় বসতি স্থাপন করাটা বুদ্ধিমানের কাজ। এক। দু নম্বর, যে সমস্ত পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে তাদের পরিবারের একটা করে মানুষকে ছোটোখাটো চাকরির ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকার করে দিক, এটা আমার দুটো দাবি।
আপনার কি আন্দোলনে নামবেন?
হ্যাঁ, আমি বলে এসেছি এখানটায়, আমরা প্রথমে বিডিও অফিস, এসডিও অফিস, মুর্শিদাবাদের ডিএম অফিস, তারপর আমরা কলকাতায় গিয়ে ধর্ণা অবস্থান করব।
আরজি করে চিকিৎসকদের গণ ইস্তফার মানে সম্ভব
এ তো করবে, এরকম অত্যাচার করলে কিন্তু বিপদ করবে সরকার। সরকার চাইছে যে ডাক্তারদেরকে ভিলেন বানাও আর সমাজের ডাক্তার ভার্সেস সাধারণ মানুষের মধ্যে সংঘর্ষ বাঁধাও। এটা একটা বড় ভয়ঙ্কর খেলা খেলছে। এ খেলাতে কি হবে জানেন? প্রাইভেট যে নার্সিংহোম তাদের বাড়বাড়ন্ত হবে, আর সাধারণ মানুষের দুর্ভোগের সীমা থাকবে না। পশ্চিমবঙ্গের খোকাবাবু তারা চিকিৎসা করতে সিঙ্গাপুর যাবে, তারা চিকিৎসা করতে আমেরিকা যাবে, বাকি আমরা কোথায় যাব?
হাসপাতালে দুটো।